আজ অনেক বছর পরে আমরা পরিবারের সাথে একই সাথে পুজো দেখব। আর কী কী কেনাকাটা করেছি আজকে তোমাদের সাথে সেটাই শেয়ার করব। নমস্কার, কেমন আছো সবাই? শিউলি ব্লকে সকলকে স্বাগত জানাই। আশা করছি সবাই ভালো আছো, আর আমরাও খুবই ভালো আছি। অনেকগুলো বছর তো কেটে গেছে একসাথে পুজো দেখা, এর আগে দুবার মনে হয় হয়েছে। তাছাড়া পুজোর সময় ওর বাবা তেমন বাড়িতে থাকতে পারে না, ওই কালী পুজোতে আসা পড়ে বেশিরভাগ সময়, শীতের সময় যেহেতু ওই জন্য। চলো তবে, এটা হলো একটা প্লাজো প্যান্ট আর একটা টপ। প্রথম আমারগুলোই দিয়ে শুরু করি, গোটা একটা বাজার তুলে নিয়ে এসেছি তো তাই। এটা একটা ওড়না, ওড়নাটা খুব ভালো লেগেছিলো তার জন্য নিয়ে নিয়েছি। আর জানো তো ওড়নাটা না দারুণ। এরপর এই যে একটা টপও বলা যায় না, আবার কুর্তিও বলা যায় না, ধরে নাও টপের মতোই কিছুটা। এটা হচ্ছে লং, এর আবার দেখছি পকেট আছে। এর আগে পকেটওয়ালা কোনো টপ বা কুর্তি আমি ব্যবহার করিনি, বেশ ভালো লেগেছে, কিন্তু পকেটটা যে কাজে আসবে আমার মনে হয় না। এটা অনলাইন থেকে নিয়েছিলাম। আর এটা হলো একটা কুর্তি, পিঙ্কের উপরে সাদা এমব্রয়ডারি করা, ভিতরে ছাপা আছে জল ছাপা টাইপের, কিন্তু বেশ ভালো লাগছিল তাই নিয়ে নিয়েছি। এর সঙ্গে একটা এমনি সাদা লেগিংস কিনেছি, বেশ ভালো লাগছিল ডিজাইনটাও, গলার ডিজাইনটাও খুবই সুন্দর। আর তার সাথে সাথে এই থ্রি পিসটা নিয়েছিলাম, একই সাথে পিঙ্ক আর এই থ্রি পিসটা নিয়েছিলাম, বেশ ভালো লেগেছিল তাই। এটা হলো অর্কর বাবার পছন্দ মতো। এবার পুজোতে যা কিছু কিনেছি বেশিরভাগটাই ওর পছন্দ মতো। হাতে গোনা দুটো একটা জিনিস, যেমন ধরুন ওই অনলাইন থেকে যেগুলো অর্ডার করেছিলাম সেইগুলো আমার পছন্দ মতো, আর অফলাইনে যেগুলো কিনেছি দোকান থেকে সেইগুলো ওর পছন্দ মতো। বেশ ভালো লাগছিল। এটা হলো ওড়না, আর আগে যেটা রাখলাম ওটা হচ্ছে জামা, এটা হলো প্যান্ট, এটা হলো পাটিয়ালি প্যান্ট। বের আর করলাম না, কারণ আবার ভাঁজ করতে হবে, তাই আর বের করলাম না। জামাটাও খুব পছন্দ, মানে থ্রি পিসটা খুবই ভালো লাগছিল। আর ওর পছন্দের বলিহারি, কোনো কথা হবে না, ওর পছন্দগুলো দারুণ। ওই জন্য ভাবলাম এবার পুজোতে তুমি পছন্দ মতো যা কিনে দেবে সেটাই পরবো। আর এই যে একটা, এটা হচ্ছে টু পিস প্যান্ট শার্ট, এটা আমি কিনেছিলাম, এটাও অফলাইন থেকে না অনলাইন থেকে, ফ্লিপকার্ট থেকে অর্ডার করেছিলাম।
দুটোই খুব সুন্দর সফট, দেখো দারুণ ছিল। এটা আমার খুব পছন্দ হয়েছে, ছাপাটাও খুব ভালো লেগেছিল। আর এই যে একটা কুর্তি, এই কুর্তিটাও ওই কিনে দিয়েছে। ওই যে বললাম অফলাইন থেকে যেগুলো সেইগুলো ওরই পছন্দ মতো, যদিও আমি নিতে চাইছিলাম না এটা, আর বললো যে কি নাও, আর তারপরে ভাবলাম নিয়েই নি, কাজে লাগবে। আর এই যে তিনটে প্যান্ট কিনেছি, এই প্যান্টগুলো জ্যাগিন্স, এটা হলো একটা পেস্ট কালার, একটা সাদা কালার, আর একটা হচ্ছে কমলা কালার। কমলা কালারটা আলনায় বাঁধানো রয়েছে। আর এই যে এই শাড়িটা, বাজারে গেছিলাম, শাড়ি কেনার কোনো ইচ্ছা ছিল না, আর বাজারে গিয়ে শাড়িটা পছন্দ হয়েছে ওর বাবার, তাই বলল এবার পুজোতে এই শাড়িটাই নাও। শাড়িটা দারুণ হয়েছিল। প্রথম ভাবছিলাম আমাকে পরলে কেমন লাগবে কি লাগবে না, কিন্তু লাইটের কালার তো, লাইট কালারটা বেশ ভালো লাগছিল। বাড়ি এসে না আরও বেশি সুন্দর লাগছিল। ক্যামেরায় কতটা রেকর্ড হচ্ছে সেটা বলতে পারবো না, কিন্তু ক্যামেরার থেকে বাইরেটা আরও সামনাসামনি আরও সুন্দর লাগছে। এটা হলো ব্লাউজ পিস। তো এখন আর ব্লাউজ পিসটা কাটাবো না, পরে আমি নিজে হাতে কাটিয়ে নেব। আর একটা কথা বলি, আমি আরও একটা নতুন কাজ শিখেছি, সেটা হলো ব্লাউজ, চুড়িদার। নিজে না একটা চুড়িদারও কাটিয়েছি, সেটা তোমাদের অন্য সময়, অন্য কোনো সময় একটা দেখিয়ে দেব। এটা হচ্ছে কালার কাছ থেকে, ডিজাইনটাও খুবই সুন্দর ছিল। আর এই যে এটাও আমি অনলাইনে অর্ডার করেছিলাম। এটা হচ্ছে লং জামা, দারুণ ছিল। সাদার উপরে বড় বড় ছাপা ছিল, ওই গোলাপ ফুলের মতো, তারপর ওই চন্দ্রমল্লিকা বা সূর্যমুখী ফুলের মতো, বেশ ভালো লাগছিল। এক একটা জায়গায় এক একটা কালার, আর গলার কাছে একটা ডিজাইন করা, আর পিঠেটাও বেশ সুন্দর লাগছিল। আমার দেখে খুব পছন্দ হয়েছিল, তাই অনলাইনে আমি এটা বুকিং করেছিলাম, অর্ডার দিয়েছিলাম। প্রথম প্রথম ভাবছিলাম যে এমনিতে আমি অনলাইনে খুব কম কেনাকাটা করি, তাই ভাবছিলাম যে কেমন কি হবে। আর এই যে একটা শাড়ি, এই শাড়িটা আমাদের কেয়ান যখন হয়েছিল তখন ওর বাবা দিয়েছিল আমাকে। অনেক দিন ধরেই ভাবছিলাম এরকম একটা কালারের শাড়ি নেব, কারণ পিঙ্ক কালারের শাড়িটা আমার ছিল না, ওই জন্য। তাই ভাবলাম যে নেব যখন তাহলে ওই পছন্দ মতো একটা নিয়ে নিই।
বেশ ভালো লাগছিল। আর তেমন একটা সত্যি কথা বলতে শাড়িটা আমার খুব কম পরা হয়। আমি বাড়ি থেকে বেরোলে বেশিরভাগ সময় ওই চুড়িদার, কুর্তি এইগুলো পরেই বেরোই, কিন্তু তার মধ্যেও পুজো, তারপর অন্য অন্য সব অনুষ্ঠানেই আর চুড়িদার পরে তো যাওয়া যায় না, তার জন্য টুকটাক একটু শাড়ি টাড়ি কিনতে হয়, সেইভাবেই শাড়িগুলো নেওয়া। এই যে হলো আমার বাবুর, যদিও এর আগে এই খয়েরি কালারের জামাটা একটু ডিপ খয়েরি, এটা দেখেছো, ওর বাবা দুবাই থেকে এনেছিল, তাই এর মধ্যে বাজানো ছিল, তাই আর কি নিয়ে চলে এসেছি। জামাটাও খুব সুন্দর আর সিটটাও সত্যি কথা পরে খুব মজা পাবে। আর এই যে দেখছো, এই যে দুটো জামা একই ডিজাইনের, দুই কালার, বাবু ওর বাবার সঙ্গে মিলিয়ে কিনেছে। ওই মোবাইলে দেখে, ইউটিউবে দেখে যে বাবা আর ছেলে বা মা আর মেয়ে একই সাথে একই কালারের বা একই ডিজাইনের জামা কাপড় পরে, তাই ওরও ইচ্ছা হয়েছে, মনে বড় সাধ জেগেছে যে ওর বাবার সঙ্গে মিলিয়ে ও জামা প্যান্ট পরবে। এতদিন ধরে এটাই বায়না করছিল, এখন যে বাবা তোমার সাথে সাথে আমাকেও একই জামা কাপড় কিনে দেবে। সেই কারণেই ওর এই যে সাদা প্যান্ট, মানে সাদা পুরোটা না, আর এই যে কালো প্যান্ট আর ওই দুটো গেঞ্জি কিনে নিয়ে এসছে। ওর বাবাও দুটো কিনেছিল, তাই ছেলে বাবার সঙ্গে মিলিয়ে কিনেছে। বারবার বারণ করছিলাম যে অন্য ডিজাইন নাও, কিন্তু কোনো কারণে ছেলে আমার কথা শুনবে না। বাবার মতো বাবা যে গেঞ্জিটা নিয়েছে ওই একই কালারের গেঞ্জি প্যান্ট আমিও ব্যবহার করব। আর এমনিতে ওর কালো প্যান্ট বরাবরই একটু বেশি পছন্দ। আর এই যে একটু সাদা, মানে ঘিয়ে ঘিয়ে টাইপের, কিন্তু ওকে বারণ করেছিলাম। আর আমি সত্যি কথা বলতে কালারটা একটু কম চিনি, সবসময় না বুঝে উঠতে পারি না। আর এই যে দুটো এমনি পরা প্যান্ট, মোট চারটে এনে দিয়েছিলাম, এর মধ্যেই ভাজানো ছিল, তাই দেখিয়ে দিচ্ছি। দুটো প্যান্ট আনার সঙ্গে সঙ্গে ওই আলনায় বাঁধিয়ে রেখেছে, এক্ষুনি পরবো, ওকে এখনই পরার জন্য এনেছিলাম। ছেলে যে কত বায়না করে। যাই হোক, বড় হওয়ার সাথে সাথে ওর সাথে সাথে অনেক কিছু আমি শিখছি, জানছি, আর ওর থেকে অনেক কিছু বুঝছিও। কারণ এই যে ওর বাবার সঙ্গে সবসময় তাল মিলিয়ে আর একই সাথে কালার মিলিয়ে জামা কাপড় পরা ধরেছে। ছেলে আমার কত বড় হয়ে গেছে। আর এই যে হচ্ছে ওর বাবার জামা কাপড়।
টেনে নিয়ে আসতেই পারছি না, এতটা ওজন হয়ে গেছে। চলো তবে এক একটা করে ওর বাবার জামা কাপড়গুলো একটু দেখে নিই। উপরে এই যে শার্ট, এগুলো নিজে থেকে কিছু কিনেছে আর কিছু গিফট পেয়েছে। কারণ সবসময় ওই যে বললাম পুজোতে সবসময় বাড়িতে থাকে না, আর তার উপরে জামাই মানুষ, আমাদের এখনও সেই ষষ্ঠী পুজো সেইভাবে কাটানো হয়নি। ওই জন্য যখন ওকেশন আসে বা ও আসলে পরে তখনই আমাদের পুজো জামাই ষষ্ঠী হয়, কারণ আমাদের ওই সারা বছরটা ওইভাবেই কাটে তো, তাই আর কি। এই যে একটা শার্ট, এটাও গিফটে পাওয়া। আর এই যে যে জামাটা দেখছো, এটা তোমরা এর আগেও একবার, যারা কন্টিনিউ আমার ভিডিওগুলো দেখো তারা একবার হয়তো দেখেছো, কারণ ও যখন আসছিল তখন এই শার্টটা পরেই আসছিল, একবারই পরেছে ওইখান থেকে আসার সময়। আর এটাও গিফটে পাওয়া। জামাটার কালারটা দারুণ। আর সত্যি কথা বলতে কি, ওর পছন্দের না, মানে ওই যে বললাম পছন্দের উপরে পুরো 100% মানে ভরসা করা যায় এরকম একটা ব্যাপার। কারণ ও যা কেনে পছন্দের সহিতই এবং পছন্দ হওয়ার মতো করেই কেনে। আর আমি একটা জিনিস ভাবছি যে যতদিন বাড়ি থাকবে সবসময় ওর পছন্দ মতোই কিনবো, কারণ ও যদি কোনো কিছু পছন্দ করে দেয় সেই জিনিসটা সত্যি কথা বলতে পরলে ভালোই লাগে। এই যে আর একটা শার্ট, এটাও গিফটে পাওয়া। গিফটে পাওয়া বলতে হয় আমার বাবার বাড়ি থেকে। ও যতবারই আসে, কারণ পুজোর সময় ও ঠিক মতো বাড়িতে থাকতে পারে না তো, বা কোনো অনুষ্ঠানে ধরো আসতে পারলো না, আর বাবা যখন ও আসে তখনই আমাদের ওই অনুষ্ঠানটা হওয়ার মতোই জামা কাপড় দেয়। আর অনেক সময় জামা কাপড় না দিলেও ওই টাকা দিয়ে দেয়, আমরা পছন্দ মতো কিনে নিই। আর তার উপরে সে ওর বড় বোনের বাড়ির থেকে আর ছোটো বোনের বাড়ির থেকে জামা দিয়েছে। আর এই যে একটা প্যান্ট, এই প্যান্টটাও এতটা সুন্দর একটা কালার কটনের, আমার খুবই পছন্দ হয়েছে। আর এটা দুবার থেকে এনেছে। কালারটা যেমন ভালো, আর হাত দিচ্ছি এতটা সুন্দর সফট, জিন্সটা দারুণ। তাই আমি বলছিলাম যে এই জিন্সটা খুবই সুন্দর, তাই ও বলছিল যে হ্যাঁ, আর প্রচুর ভারীও, জিন্সের প্যান্ট এমনিই ভারী হয়, কিন্তু এটা একটু বেশি সুন্দর। যাই হোক, আর বলছিলাম আমার জন্য একটা আনতে পারতে তো, বলে হ্যাঁ ওটাই বাকি আছে, এখান থেকে কিনে নিও দরকার হলে। আর এই যে এই জামার সঙ্গে এই প্যান্ট, আর যে কটা জামা যে কটা প্যান্ট দেখছি সব কটা জামার সঙ্গে সব কটা প্যান্টই পরতে পারবে, আর সব কটা প্যান্টের সঙ্গে সব কটা শার্ট বা টি শার্ট এগুলো পরতে পারবে, এতটা সুন্দর।
চলো তবে আর একবার লাস্টে একবার দেখে নিই পুরো বাজারটা ধরে নিয়ে এসেছি কি না। এত জামা কাপড় এবার পুজোতে আমরা প্রত্যেকেরই আমাদের সাধ্যমতো দেওয়ার চেষ্টা করেছি, আর ওকেও কম বেশি ওকে সবাই টুকটাক দিয়েছে। এই যে এটা হচ্ছে, এই পাশে হচ্ছে বাবুর, এই পাশে হচ্ছে আমার, আর এই পাশটায় ওর জামা প্যান্ট, টি শার্ট, শার্ট, তারপর গেঞ্জি সব কিছু খুব সুন্দর করে সাজিয়ে দিয়েছে। তবে চলো আজকে আমার বিদায় নেওয়ার পালা চলে এসছে। দেখা হবে, কথা হবে, অনেক গল্প হবে অন্য কোনো ব্লগে। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে আর নিজেদের খেয়াল রাখবে। ভিডিওটি ভালো লাগলে পেজটি ফলো করে রাখতে পারো আর একটা লাইক দিয়ে পাশে থাকতে পারো, আর ইউটিউবে হলে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরবর্তী একটা ব্লগে। টাটা।